হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো মূলা দিয়ে মাছ ভর্তা। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে তৈরি করে ফেলুন এই ভর্তাটি। উপকরণগুলো হলো কিছু কাঁচা মরিচ, শুকনা মরিচ, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, রসুন কুয়া এবং রুই মাছের দুই টুকরা নিয়ে নিব। আপনারা চাইলে স্বাদ মতো এখানে মাছ নিতে পারেন। এবং নিয়ে নিব একটা মূলা। মূলাটা গ্রেট করে নিব যে মাছের সাথে যাতে ভালোভাবে মিশে যায়। দেখতেই পাচ্ছেন এখানে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা হয়ে গেলে মূলাটা ভালোভাবে চেপে চেপে তার রসটা আলাদা করে নিব। গ্রেট করার পর মূলাটা জোর জোরে হবে। মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে নিব। পরিষ্কার করা হয়ে গেলে এখানে পরিমাণ মতো হলুদ, মরিচ গুঁড়ো এবং লবণ দিয়ে এমনভাবে মেখে নিব যাতে ভিতর থেকে মাছ মশলাগুলো ভালোভাবে মিশে যায়। তারপর চুলায় একটা কড়াই বসিয়ে নিব। পরিমাণ মতো এখানে তেল দিয়ে দিব। তেলটা ভালোভাবে গরম হলে মাছগুলা ভালোভাবে ভেজে নিব। মাছগুলো এমনভাবে ভাজতে হবে যাতে ভিতর থেকে মুচমুচে ভাব আসে। মাছগুলা ভাজা হয়ে গেলে একে একে আমি মরিচগুলো ভেজে নিব। তারপর আমি পেঁয়াজ, রসুন সবগুলো উপকরণ এভাবে ভালোভাবে ভেজে নিব। একে একে সবগুলো উপকরণ ভেজে নিব আমি। এখানে কাঁচামরিচ, শুকনো মরিচ, পেঁয়াজ কুচি এবং রসুনের কুয়া সবগুলা ভালোভাবে ভাজতে হবে। লো হিটে ভেজে নিব। চুলার তাপ বেশি বাড়াবো না। ভাজা হয়ে গেলে আমি মরিচগুলা, শুকনো মরিচ এবং কাঁচা মরিচগুলা কিছু লবণ দিয়ে মেখে নিব। মেখে নেওয়ার পরে এখানে আমি পেঁয়াজ কুচি এবং রসুন কোয়াগুলো দিয়ে ভালোভাবে মরিচগুলোর সাথে মিশিয়ে নিব। এমনভাবে মিশাবো যাতে রসুন কোয়াগুলো পেঁয়াজের সাথে মিশে যায়। মিশানো হয়ে গেলে তারপরে কাটা ছাড়ানো মাছগুলো আমি আলাদা করে রেখেছিলাম। এই মাছগুলো আমি পেঁয়াজ এবং মরিচ এগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মাছগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে তারপরে আমি এখানে ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতাগুলো আবার নতুন করে এগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে পরে আমি এখানে গ্রেট করে রাখা মূলাগুলো ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে রেডি হয়ে গেল আমার মজাদার মূলা এবং মাছের ভর্তা। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।